প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। একটা সময় এই শহরের অলি গলি এমন কোনো কিছু বাকি ছিল না যেখানে আওয়ামী লীগের ব্যানার, ফেস্টুন, পোস্টার, লিফলেট ছিল না, এমন কোনো জায়গা ছিল না। প্রত্যেকটি জায়গায় অলিতে গলিতে ছিল আওয়ামী লীগ। কিন্তু সময়ের বিবর্তনে সেই ব্যানারগুলো কেমন কেন জানি <laughs> নিজেকে চেঞ্জ করে নিছে। এখানে এখন চলে আসছে অন্য দল, the most second position BNP. তো যাই হোক, এটাই হচ্ছে গিয়ে আপনার কি জানি বলে, প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তার বাস্তব একটা উদাহরণ। আমরা গত 17 বছর তেমন কোথাও উল্লেখযোগ্যভাবে আমরা বিএনপির কোন রকমের প্রচার প্রচারণা দেখি নাই। মাশাল্লাহ, যেই আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হইল, পলকের মধ্যে দৃশ্যপট পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেল। পলকের মধ্যে দৃশ্যপট চেঞ্জ হয়ে গেল, সব বিএনপি হয়ে গেল। যাই হোক, যেটাই হোক, দেশটা ভালো চলুক, সুন্দর চলুক, দেশের মানুষগুলো খেয়ে পড়ে বাঁচুক, এই হচ্ছে গিয়ে আমাদের প্রত্যাশা। তবে সরকার নানানভাবে চেষ্টা করছিল যে ব্যাটারি চালিত অটোরিকশা এবং ইজি বাইক নিয়ন্ত্রণ করবে, সেটা মনে হয় আর হলো না, আর হবেও না। এটা সম্ভব না। আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, বা আমার এই 43-44 বছর বয়স পর্যন্ত আমি যতটা দেখছি, এটা পসিবল না। কারণ সরকার চাইলেই সবকিছু হয়, সেটা আমরা জানি, কিন্তু সেটা বাস্তবায়ন করার যে মন মানসিকতা আমাদের সরকারের যে সহযোগী যে প্রতিষ্ঠানগুলো আছে এবং আমরা যারা সাধারণ জনগণ, আমাদের যদি দেশের প্রতি সেই আনুগত্য, দেশের প্রতি ভালোবাসা যদি স্বতঃস্ফূর্তভাবে যদি মন থেকে যদি থেকে থাকতো, তাহলে অবশ্যই সম্ভব হতো। কিন্তু আসলে দেশের প্রতি আমাদের যে ভালোবাসা, যে আনুগত্য থাকার কথা, সেটা আমাদের মধ্যে নাই। যদি থাকতো তাহলে আমরা দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ আমরা করতাম না বা করতে পারতাম না। আমাদের বিবেকে বাধ্য, কারণ বাদে না, যে যার মতো করে আমরা আখের গোছায় নিচ্ছি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছি, লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে পরিবার পরিজন থেকে দূরে থেকে হাজার হাজার ডলার দেশে পাঠাচ্ছে রেমিটেন্স। আর এই টাকাগুলি আবার আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে যারা থাকে তারা অবৈধ পন্থায় আবার বিদেশে পাচার করে দিচ্ছে। তো আমার মনে হয় না আমাদের এই জাতির ভালো হবে কখনো, আমি মনে করি না। আমরা আসলে নিজের ভালোটাই বুঝি না। আমরা এমন একটা জাতি যে নিজের যে ভালো, নিজের ভালো আমরা নিজে বুঝি না, আমরা বোঝার চেষ্টাও করি না। কেউ বোঝাতে চাইলে আমরা উল্টা আরো ভুল বুঝে ফেলি। আমাদের মুখে আমরা